তুমি মসনদে থাকো কিংবা রাজপথে থাকো, আমার যায় না কিছু তাই। আমি দেশের নাগরিক, সমান অধিকার পাই পাই করে চাই। আমি হিন্দু হলেও এ মাটি আমার, মুসলিম হলেও তাই। এ আগুনে পুড়ে পরপারে যাই আমি, তুমি হও পলিমাটি, জমিনে যেমন চাও। তুলসীর জলে শুভ্র এ সকাল, শঙ্খ শাখায় দিন, আগর আতর যায় না মাঝে, তুমিও হও রঙিন। আমার যেমন নিরামিষের লোভ, তেমনি তোমার শখ, আমিও পড়ি পথের পাঁচালী, তবু কেন হও অবাক? গীতা বাইবেল তোমারও জানা, যেমন জানি আমি, একই সত্যের বাণীতে মুখর পিতা পিতামহ সবই। জন্মেছি এই দেশে, তবু দেশ পাইনি, দেওনি তোমরা কভু। কাঁধে কাঁধ রেখে লড়েছি যখন, ছিল না ভিন্ন কোনো প্রভু। তবে কেন তুমি জ্বালাও পোড়াও যখন যেমন চাও? মসনদে থাকো কিংবা রাজপথে থাকো, একই কথা বলো ভাই। এদেশের মাটি সবারই খাঁটি, ধর্ম বর্ণ বৈষম্যের কোন ই অবকাশ নাই। ধন্যবাদ।